তো সম্মানিত সাবস্ক্রাইবারগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা গেমি প্রজেক্টটা ফাইনালিভাবে টন কিপার অথবা টেলিগ্রামে কানেক্ট করে নিয়েছেন, তারা কিন্তু চাইলে এখন সেটাকে ক্যান্সেল করে দিয়ে আপনাদের BITGET এক্সচেঞ্জারে কানেক্ট করতে পারবেন। আর এটা সময়টা কিন্তু বিশ তারিখে হয়তো বা দেওয়ার কথা, সেই দিনে লাস্ট ডেট। তো যত তাড়াতাড়ি পারেন চেঞ্জ করে নিলে আপনার সুবিধাটা কি হবে, BITGET এক্সচেঞ্জারে নিলে আপনার সুবিধা হবে এটাই, আপনার কোনো প্রকার গ্যাস ফির প্রয়োজন হবে না, ফ্রি গ্যাস ফিতে আপনি কিন্তু এটাকে ক্লেম করতে পারবেন। এবং সেটা হচ্ছে এক্সচেঞ্জার। আর আপনারা যেটাতে করেছেন এটা হচ্ছে ওয়ালেট। এখান থেকে সেল করে কিন্তু আপনারা টাকাটা নিতে পারবেন না, এটাকে আবার পরবর্তীতে কিন্তু ওই বিটগেটে নিয়ে যেতে হবে, তারপরেই সেল করতে হবে। তো আপনারা চাইলে সরাসরি কিন্তু বিটগেটে নিতে পারেন। তো যারা BITGET অ্যাকাউন্ট এখনও খোলেননি, আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে খুলে নেবেন। তো যারা এখন পর্যন্ত খুলেননি, ইউটিউবে একটা ভিডিও দেখে নেন কিভাবে BITGET এক্সচেঞ্জার খুলতে হয়। BITGET ওয়ালেট কিন্তু আলাদা, এক্সচেঞ্জার কিন্তু আলাদা। তো এক্সচেঞ্জারটা খুলে অবশ্যই ভেরিফাইড করে নেবেন। তারপরে এটাতে কানেক্ট কিভাবে করে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা ইয়ারড্রপ অপশনটাতে চলে যাবেন। এইখানে আসার পরে আপনাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে আবারও বলতেছি, ভিডিওটা কিন্তু ইম্পর্ট্যান্ট, অবশ্যই শেয়ার করে দিবেন। আমি কিন্তু এটা টেলিগ্রামে আপনাদেরকে শেয়ার করতেছি, আমি কিন্তু ইউটিউবে শেয়ার করব না। তো এখন এটাকে আপনি চেঞ্জ করে আপনার BITGET এক্সচেঞ্জারে নেওয়ার জন্য এখান থেকে যে ডিপোজিট টু BITGET লেখা আছে, এইখানে কিন্তু আপনারা এটাতে ক্লিক করতে পারবেন এবং ক্লেম টু ওয়ালেটে ক্লিক করতে পারবেন। তো আমি ক্লেম টু ওয়ালেটে ক্লিক করতেছি। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করা আছে। এখন এইটাকে চেঞ্জ করার জন্য এই যে কানেক্ট ডিফল্ট ওয়ালেট যে আছে, এইখানে আপনাদেরকে চেঞ্জ ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে কিন্তু এটা ডিফল্ট হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু এটাকে চেঞ্জ করতে পারবেন ডিফল্ট ওয়ালেটে, কিন্তু আমরা যেহেতু ওয়ালেটে নেব না, এটাকে ব্যাক করে নিব। ব্যাক করে নেওয়ার পরে এখান থেকে আমরা আরেকবার ব্যাক করব। ব্যাক করার পরে এখান থেকে ডিপোজিট টু BITGET যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করলে কি হবে, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে কিন্তু আপনাদের কাছে জানতে চাইবে যে আপনার কি ওই BITGET এক্সচেঞ্জার আছে কি নেই সেটা জানতে চাইবে। যদি না থাকে তাহলে তাদের রেফার লিঙ্ক দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট আছে, আমরা এখান থেকে ইয়েস I have এইটার মধ্যে ক্লিক করে দিব। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে যাবে। এখন আপনাদের কাজ হবে কি, এখানে বিটগেটের ইউআইডিটা দিতে হবে এবং ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে। BITGET এক্সচেঞ্জার, আবারও বলতেছি, এটা কিন্তু ওয়ালেট না। এখন আমরা চলে যাব সরাসরি BITGET এক্সচেঞ্জারে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখান থেকে BITGET এক্সচেঞ্জারে যাচ্ছি। এটা হচ্ছে BITGET এক্সচেঞ্জার, এটা লোগোটা ফলো করেন। আর এইটা হচ্ছে আমাদের BITGET ওয়ালেট, এটা হচ্ছে BITGET ওয়ালেট, টন কিপারের মতো, টেলিগ্রামের মতো। আর এই যে এই পাশে যেটা আছে এটা হচ্ছে এক্সচেঞ্জার, বাইন্যান্স এবং বাইবিটের মতো। তো জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিতে হবে। যাদের BITGET এক্সচেঞ্জার নেই, দ্রুত আপনারা এই এক্সচেঞ্জারটা ক্রিয়েট করে নেন। ইউটিউবে জাস্ট দুই মিনিটের একটা ভিডিও দেখলে করতে পারবেন। অবশ্যই কিন্তু ভেরিফাইড করতে হবে, ভেরিফাইড ছাড়া কিন্তু পারবেন না। তো এখান থেকে এখন কি করতে হবে, এই যে উপরে লোগোটা আছে হোম পেজ থেকে, এখানে ট্যাপ করে দিতে হবে।
এখানে ট্যাপ করলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের লোগো নাম শো করবে। এখন এইখানে কিন্তু ইউআইডিটা আপনার শো করতেছে, আর আপনার যদি ভেরিফাইড করা থাকে এখানে ভেরিফাইড টিক মার্ক থাকবে। এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করে দিবেন। অ্যারো অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে ইউআইডিটা দেখতে পাচ্ছেন এটা আপনার ইউআইডি। এখান থেকে জাস্ট এই যে অপশনটা এটার মধ্যে ট্যাপ করে দিলে এটা কিন্তু কপি হয়ে যাবে। এখান থেকে এখন আপনার মিনিমাইজ করে এখানে চলে যাবেন। আসার পরে এইখানে এটাকে পেস্ট করে দিবেন। আমি এখানে এটা পেস্ট করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পেস্ট করে দিলাম। এখন আবার চলে যেতে হবে BITGET এক্সচেঞ্জারে। যাওয়ার পরে এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পরে আরেকবার ব্যাক করতে হবে। তারপরে ভিউয়ার্স এখান থেকে আপনাদের কি করতে হবে, ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। ডিপোজিট অপশন কোথায় পাবেন, এখান থেকে এই যে অ্যাসেট অপশনে চলে যাবেন। এখানে আসার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে অ্যাড ফাউন্ড যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এই যে ডিপোজিট ক্রিপ্টো বলে একটা অপশন আছে এটার মধ্যে ট্যাপ করবেন। এটার মধ্যে ট্যাপ করলে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদের কাজ হবে এই সার্চ বারে গিয়ে আপনাদের ওয়াট লেখা, মানে ওয়াট টোকেন যেহেতু করবেন, এখান থেকে ডাব্লু এ টি ওয়াট টোকেনটা আমরা লিখে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন লোগোটা শো করতেছে এবং ওয়াট লেখার পাশে কিন্তু ওয়াট কয়েন লেখা আছে। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিকলি টন ব্লক চেনের আন্ডারে সেটা কিন্তু এখানে শো করতেছে। এখন আপনাদের কাজ হবে এই যে অ্যাড্রেসটা, জাস্ট এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করা। এটা কি হইলো, আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা কপি হইলো। এখান থেকে এখন আমাদেরকে আবার এখানে চলে যেতে হবে। এখান থেকে এখানে ডিপোজিট অপশনে এসে জাস্ট এটাকে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? তো ভালোভাবে যাচাই করে নেবেন আপনার এই যে ইউআইডি এবং এই যে এখানে ডিপোজিট অ্যাড্রেসটা দিয়েছেন সেটা ঠিকভাবে দিয়েছেন কিনা। তারপরে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু তারা বলছে আপনি ভালোভাবে কেওয়াইসি করেছেন কি করেননি আপনার এই এক্সচেঞ্জারটা, সেটা কিন্তু তারা বলেছে। তো অবশ্যই কিন্তু সেটা দেখে নেবেন যে কেওয়াইসি করা আছে কিনা। তো দেখার পরে আপনারা অবশ্যই এই যে আইডেন্টিফাই মানে ভেরিফাইড করা আছে কিনা সেটা যাচাই বাছাই করতে বলছে। তো আমাদের যেহেতু করা আছে আমরা এখান থেকে এখন এই যে কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। আর যদি আপনাদের এটা ভেরিফাইড না থাকে তাহলে কিন্তু আপনারা এটা পাবেন না। তো কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পরে প্রসেসিংয়ে চলে যাবে। এখন কিন্তু আমাদের এই যে BITGET ইয়াটা কিন্তু শো করতেছে এক্সচেঞ্জারটা, আর এখানে কিন্তু ডিপোজিট অ্যাড্রেস এবং আই ইউআইডিটা শো করতেছে। তো ফাইনালি ভাবে এখানে কানেক্ট হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার কিন্তু এখানে কানেক্ট হয়ে গিয়েছে। এখন এই যে ক্লেম টু ওয়ালেটে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কি হবে, রিডাইরেক্ট করে কিন্তু আপনাদের যদি এখানে ওয়ালেট থাকতো সেটা শো করতো, আর এখানে কিন্তু কোনো ওয়ালেট নেই, এখন শো করতেছে না। আমরা চাইলে কানেক্ট করতে পারবো। তো আমরা এক্সচেঞ্জারেই নিব, তো এক্সচেঞ্জারে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু টন কিপারটাও রাখতে পারেন। পরবর্তীতে আবার কিন্তু আপনাদেরকে এটা এক্সচেঞ্জারে নিয়ে যেতে হবে। এখন যদি আমি আবার ডিপোজিট টু বিটগেটে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন আবার নতুন করে কিন্তু এটা সিলেক্ট করতে পারবেন। তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালিভাবে সেটা সিলেক্ট করে দিয়েছি। এই যে দেখুন এখানে যখন আমরা ক্লেম করব তখন কিন্তু আমাদের কোনো প্রকার গ্যাস ফি প্রয়োজন হবে না। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এটা অন্যান্য এক্সচেঞ্জারে লিস্ট হবে কিনা, বাই বাইন্যান্সে অথবা বিট বাইবিটে এসব এক্সচেঞ্জারে। তো বাইন্যান্সে সব কয়েন কিন্তু যেতে পারে না, মানে বললেই যে তারা সেখানে লিস্ট হবে তা কিন্তু না। যদি বাইন্যান্সে লিস্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু নতুন আপডেট দিয়ে দিবে, বাইন্যান্সও অ্যাড করার অপশন দিয়ে দিবে। তখন যদি আসে সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে সেটা অ্যাড করে নেবেন। তো যেহেতু এখন আমাদের BITGET এক্সচেঞ্জার এসেছে, তো এটা আমরা সিলেক্ট করে নেব, আমাদের গ্যাস ফিটা কিন্তু এখানে লাগবে না। তো এইভাবে করে আপনারা কানেক্ট করে নেবেন। ভিডিওটা উপকারী মনে হলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন এবং কমেন্ট বক্সটা অফ করে রেখেছি, কেননা অনেকের নোটিফিকেশনের সমস্যা হচ্ছে, যার কারণে কিন্তু সকালবেলা আবার ওপেন করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।